সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে আমাদের গ্রাম অঞ্চলে বাজারগুলো কেমন হয়, আসলে কিভাবে তারা জীবিকা নির্বাহ করে, বিভিন্ন জনে বিভিন্ন ধরনের জীবিকা নির্বাহ করে, বিভিন্ন কাজ করে, সেটাই আজকে আপনাদের উপস্থাপনা করার চেষ্টা করব। তো শুরু করা যাক আজকে আমার ভিডিওটি। আশা করি সবাই দেখবেন এবং কি ভালো একটি কমেন্টস করে যাবেন। আপনাদের
এই গাছের পঞ্চাশ টাকা কেজি,
যে আমগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো কেনা আম নয়, এটা নিজেদেরই গাছের আম, একদম নির্ভেজাল আম।
পঞ্চাশ টাকা কেজি না?
এখানে এখানে কোনো মেডিসিন ইউজ করা হয়নি।
আপনারটা কত? আম কত? এটা পঞ্চাশ। আমরা দেখে তো
দেখতেই পাচ্ছেন আমগুলো কত সুন্দর দেখতে। আসলে মেডিসিন ছাড়া আমগুলো এমনি দেখতেও সুন্দর হয়, খাইতেও সুন্দর হয়, ভালো লাগে। আমরা যারা ঢাকা শহরে আশেপাশে থাকি থাকি তারা কিন্তু আসলে আমরা রিয়েল আম অর্থাৎ একদম নির্ভেজাল আম কখনো পাই না। আসলে গ্রাম অঞ্চলে গেলে দেখা যায় আসলে নির্ভেজাল আম, একদম টাটকা নিজের গাছের পাড়া আমগুলা আসলে কতটা সুস্বাদু এবং মিষ্টি এবং স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। মাত্র পঞ্চাশ টাকা কেজিতে কত সুন্দর আম, একদম নির্ভেজাল মেডিসিন ছাড়া আমগুলো, একদম গাছ থেকে পাড়া একদম পাকা আমগুলো আমরা এখান থেকে গ্রাম থেকে খাইতে পারি। আসলে আমরা যারা শহর অঞ্চলে বসবাস করে থাকি তারা কিন্তু এই আমের স্বাদটা আসলে নিতে পারি না।
নিজের গাছের আমগুলো দেখতে সুন্দর লাগে। ছোট ভাই ভেন্ডি কত? বিশ টাকা। এটা কি আপনার নিজের গাছের নাকি? ও আচ্ছা,
শুনতেই পেলেন আপনারা, একদম নিজের গাছের ভেন্ডিগুলা একদম টাটকা, আসলে মেডিসিন ছাড়া সব কিছুই কিন্তু অনেক ভালো লাগে, আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক ভালো।
বিশ টাকা কেজি।
মাত্র বিশ টাকা কেজি ভেন্ডি। আসলে আপনাদের এলাকায় কত টাকা কেজি অবশ্যই জানাবেন।
কচু কত করে এটি? একটা একশো টাকা। কি কচু এটা? বাসকু।
দেখুন কত বড় বড় কচু, অনলি একশো টাকা আর কি পার পিস। আর দেখতে পাচ্ছেন পাশে কাঁচামরিচ, আসলে কাঁচামরিচের দাম কত অবশ্যই শুনতে পারবেন এখন আপনারা।
কেজি কত কাঁচা মরিচের? একশো ষাট টাকা কেজি।
আপনারা নিকটস্থ বাজারে কত টাকা কেজি অবশ্যই কমেন্টস করে জানাবেন। একদম টাটকা মূলো দেখতে পাচ্ছেন, মূলোর শাক, আসলে এগুলা কত করে অবশ্যই আমরা এখন শুনবো। নিজ হাতে চাষ করা মূলোর আটি মাত্র বিশ টাকা।
মূলের আটি কত করে কাকা?
আসলে ঢাকায় কিন্তু এগুলোর অনেক দাম, আপনারা সবাই জানেন।
প্রত্যেক আটি বিশ টাকা।
এখন আপনারা দেখতে পাচ্ছেন দেশি একদম টক আঙ্গুরগুলা, দেখি এগুলো কত করে।
এগুলো হচ্ছে দেশি দেশি আঙ্গুর।
হ্যাঁ, দেশি আঙ্গুর
কত করে বিক্রি করেন এটি?
বিক্রি করি তো দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। টক না মিষ্টি?
টক।
টক।
এই দেশি আঙ্গুরগুলো আপনারা খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। এটা কিন্তু টক, একদমই টক আঙ্গুর। আর এগুলো আসলে গ্রাম অঞ্চলে চাষ করা হয়, অর্থাৎ খুব কতিপয় কয়েকটি বাসায় পাওয়া যায় আর কি।
কি কলা এটা?
আবা কলা।
হ্যাঁ, সাবা কলা। কত করে আলি এটি? তিরিশ টাকা।
তো এখন আমরা চলে যাব মাছের বাজারেতে। পাঙ্কাশ মাছ কত করে অবশ্যই আমরা শুনবো একটির পর একটি। তো মাছ কত করে অবশ্যই আমি জানবো, এখন আপনাদেরকে জানাবো। এটা হচ্ছে পাঙ্কাশ মাছ, অর্থাৎ আমাদের জন্য, গরিবদের জন্য একদম বিখ্যাত খাবার, সবথেকে ভালো খাবার আমাদের জন্য এটাই মাংস আর কি। আমাদের গ্রাম অঞ্চলে এই মাছটা সবথেকে বেশি চলে, পাঙ্কাশ মাছ, যেটা গ্রাম অঞ্চলে যারা থাকেন সবাই চেনেন আসলে মাছটার নাম।
হ্যাঁ, কত করে কেজি বেচেন? কেজি কত?
একশো আশি,
ওরে বাবা রে, পাঙ্গাস একশো আশি।
একশো আশি কাকা, একশো আশি। মাল ভালো আছে, হ্যাঁ একের মাল।
কাকা বলতেছে তার মাছগুলো একের মাছ, অর্থাৎ অনেক ভালো মাছ। অবশ্য আমরা এই পাঙ্কাশ মাছ কিন্তু অনলি ষাট টাকা কেজিতে খেয়েছি, আর এখন একশো আশি টাকা, একশো সত্তর টাকা পর্যন্ত কেজি হয়ে গেছে। আসলে দিনের পর দিন সব কিছুরই দাম বেড়ে যাচ্ছে দিন দিন। সব কিছুর দাম বাড়লেও আমাদের মতো মানে সাধারণ মানুষের কোনো দাম বাড়তেছে না। দেখুন সাধারণ একটি পাঙ্কাশের দাম এখন একশো ষাট থেকে একশো আশি টাকা পর্যন্ত হয়ে গেছে।
এটা কি মাছ? মির্গে?
হ্যাঁ, রুই, মির্গে, বাউস।
কি মাছ? কত করে এটি?
আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি।
এটা নেবো
কি নদী না পুকুরের?
ভাই, পুকুরের।
পুকুরের মাছ।
এই মিরকেল আউশ মাছ আপনাদের ওখানে কত করে অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা।
এটা কি মাছ ভাই?
শোল মাছ
শোল মাছ কত করে?
কেজি ছয়শো টাকা।
এখন যে মাছটিকে দেখতে পাচ্ছেন সেটা আমাদের গ্রামের ভাষায় এটাকে শোল মাছ বলা হয়। আর এইখানে বর্তমান এর বাজার দাম পার কেজি ছয়শো টাকা। এখন আপনাদের এলাকায় কত টাকা কেজি এবং কি এই মাছের নামটা কি অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আর আমাদের আর এখন আমরা চলে আসছি শুটকির হাট, অর্থাৎ এইখানে আশেপাশে শুটকি বিক্রি করে। তো এখানে বিভিন্ন রকমের শুটকি পাবেন, অর্থাৎ আমাদের যে মাছ বাজারটা দেখতে পারলেন, যে মাছটা বিক্রি না হয় সেই মাছটা এরা কিনে নিয়ে যেয়ে নিজেরাই শুটকি বানিয়ে আবার নিজেরাই বাজারে বিক্রি করে।
শুটকি কোনটা কত?
তো দেখতে থাকুন আমার ভিডিওটি এবং শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
কোনটা কত?
আর প্রত্যেকটা শুটকির এখন আমি নাম জিজ্ঞেস করবো, অর্থাৎ আপনাদের নাম বলবে, সে নিজেই শুটকি বানিয়ে আসলে এখানে অনেক ধরনের কেনা শুটকি পাওয়া যায় এবং কি নিজের বানানো শুটকিও এরা বিক্রি করে।
এটা ওটা কত করে? এটা পঁচাত্তর টাকা পোয়া। আর এটা ইচা চিংড়ি। এটা কি? এটা ছোট চেলা কেসকি।
আর এটা কি? লটকা। এটা ইলিশ। এটা বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় আর কি।
আর এখন চলে আসছে সব থেকে দামি যে জিনিসগুলো, সেগুলো হচ্ছে মশলা। আসলে ঈদের বাজারটা কিন্তু মশলার প্রচুর দাম বেড়ে যায়, অর্থাৎ আপনার যত টাকায় হোক মশলা কিন্তু একদম অল্প দিবে।
ঈদের বাজার।
আপনার বাসায় যতই মশলা নিয়ে যান তারপরে শর্ট খেয়ে যাবে, কারণ এখন কুরবানি ঈদের সময়। তো আমি এখন চলে আসছি মশলার বাজারে। আসলে এই আসলে ঈদের সময় কিন্তু ধুমধাড়াক্কা বাজার চলে এই মশলার বাজারটায়। আর এখানে প্রচুর পরিমাণ ভিড় থাকা সত্ত্বেও আমি পুরোপুরি ভিডিওটি ভালোভাবে করতে পারতেছি না। এইখানে আসলে মশলার হাট, এখানে প্রচুর পরিমাণ দাম, মশলার দাম, সেটা সম্পর্কে সবাই অবগত আছেন আপনারা। আসলে মশলার কীরকম দাম এবং আপনাদের ওইখানে কী পরিমাণ দাম অবশ্যই কমেন্টস করে জানাবেন। চায়ের আড্ডা ঘর, এখানে বাংলা ছবি অবশ্যই থাকতেই হবে, যেহেতু আমরা বাঙালি আর গ্রামের মানুষ, আমরা বাংলা ছবি ছাড়া কোনো ছবি দেখি না এখানে। আর এখানে সব ধরনের আড্ডা মাস্তি এখানেই শুরু হয়। খাঁটি গরুর দুধের চা এখানে কিন্তু আমরা গ্রাম অঞ্চলে সবাই পেয়ে থাকি, কিন্তু শহরের মানুষ এটা অনেক অনেক মিস করে। তো দেখা যাক কিভাবে বানায়।
ভিডিও করতেছি না।
এটাকে বলা হয় আড্ডা ঘর, অর্থাৎ মিটিং ঘর। কোথায় কে কি করলো না করলো এইখানে আপনি সব রকমের খবর খুব মানে জানতে পারবেন, কোথায় কি হয়েছে না হয়েছে, যেটা আপনার টেলিভিশনে যেটা না দেখাবে এখানে সেটা আপনি ঠিক পেয়ে যাবেন। সো গ্রামের চায়ের ঘর সম্পর্কে সবাই অবগত আমি জানি, তারপর একটু সামান্য বললাম আর কি।
দাঁড়া মানুষ তাই না, টিয়া পয়সার দরকার।
আমাদের গ্রাম অঞ্চলের হোটেলে আসলে আমরা বিভিন্ন রকমের খাবার পেলেও আপনারা পেঁয়াজি কখনো ভাজতে দেখেছেন কিনা জানি না। আসলে গ্রাম অঞ্চলের হোটেলে পেঁয়াজি কিন্তু খুব কম পাওয়া যায়, বাইরে বেশি বিক্রি করে। তো এটা হচ্ছে এক গ্রামের এক ছোট্ট হোটেল। এখানে বিভিন্ন রকমের রুটি বা পেঁয়াজি, জিলাপি বিভিন্ন ধরনের খাবার পাবেন এখানে একদম অল্প টাকায়। অর্থাৎ আমরা শহরে যে টাকা দিয়ে খেয়ে থাকি তার অর্ধেক দামে এখানে আপনার ভালো খাবার পেয়ে থাকবেন। এখন চলে আসছি খাবারের দোকান, অর্থাৎ গজা, নিমকি টিমকির দোকান। দেখি এখানে কোনটার কত দাম আর কোনটার কী নাম।
এটা কি?
ওটাও গজা, রস গজা,
রসগোজা না? আর এটা
সলটেস,
সল্টেস। এটা বুরিন্দা।
শুকনা বুরিন্দা।
রাস্তার পাশে কাপড়ের দোকান, কি অদ্ভুত তাই না? আসলে আমাদের গ্রামে সব রকমের সব কিছুই দেখতে পারবেন আপনারা। রাস্তার পাশেই দেখতে পারবেন কত সুন্দর কতভাবে বিক্রি হচ্ছে ঈদের বাজারে। দেখতে থাকুন আপনারা।
এনে কি কি করেন?
লাইট বালা করতেছি।
লাইট ভালো করতেছেন না গ্যাস ম্যাস ঠিক করেন না?
হ্যাঁ, গ্যাস ঠিক করি,
দেখুন আসলে বিভিন্ন জনে বিভিন্ন কর্মস্থলে ব্যস্ত, অর্থাৎ যার যার জীবিকা সে সে নির্বাহ করে, আসলে বিভিন্ন রকমের কাজ করে। দেখুন এই সামান্য গ্যাস লাইট বিক্রি করে কিন্তু এর জীবিকা নির্বাহ করে। আসলে আমরা গ্রামের মানুষ খুবই সাধারণ।
কি কি করেন আপনি?
গ্যাস ফ্যাস ঠিক করি, লাইট বালা করি,
আর কি কি
এই তো এই তো নানান টুকটাক কাজ করি আর কি।
একদম শেষে চলে আসছি এক কামারের কাছে। আপনাদের ভাষায় একে কি বলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা গ্রামের ভাষায় একে কামার বলে থাকি।
কি বানাইতেছেন?
আচ্ছা,
চাকু।
হ্যাঁ,
এটার নাম কি কাকা?
কোনটা পাঠি?
এটা ভাটি।
হুম,
এটার নাম হচ্ছে ভাটি।
আপনাদের অঞ্চলে এর নাম কি বলে ডাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আমার কাকা বানাচ্ছে হচ্ছে চাকু।
আমাদের এখানে এটাকে ভাটি বলে ডাকা হয়।
দেখুন আপনারা গ্রামের আমরা এইভাবে চাকু বানিয়ে থাকি।
হ্যাঁ, এইভাবে চাকু এটা। এবার কাম নাই, কাম কম, ঈদের সময় কাম কম, বেচা কিনা কম।
কাম নাই এবার ঈদে কাকার একদম বেচাকিনি কম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বেচা কিনা কম।
তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ব্লগে।